আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
ঘাসের জন্য একটু ঘাস দাও, ভুট্টার উপর না দিয়ে এমনি দিবে নি।
বরাবর আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই ঘাস মারা ওষুধ দিবার যা এই জমিওয়ালার ইয়া পুড়ে ছাই। এই দেখেন ওই ইয়া পেয়ারার কাছে গোড়ার দেখো বোতল আছে নিশো তো। এই সেই ভুঁই, এখানে 30% জমি। আসলে ঘাস মারা ওষুধ দিতে একদম ওষুধের ভুলের কারণে এই যে গাছের গাছ শুদ্ধা মারা গেছে।
ঘাসও বললে ঘাসও
ঘাস পুড়ে উঠছে, ঘাস পুড়ে উঠছে,
আর তেলের সময় এই ওষুধ ওষুধ ভালো ইয়ে ঠিক ভালো।
দেখেন এই যে জমিওয়ালার মাথা হাত,
ঘাস কাল তো পুড়ে উঠছে, কাল ঘাস তো পুড়েছে।
জমিওয়ালার জমি একদম ফাঁকা হয়ে গেছে।
কাল দেখো ভুটা পুরো ভুটাটা আগে আগে ভুটা পুরো।
আর এই পাশে যে আচ্ছা মানে ঘাস মারা ওষুধ দিলে পরে কীরকম হয় সেটাও একটু দেখাই। এই দেখেন, এই যে এই ভিয়ে এই জমিতে ঘাস মারা ওষুধ দিছে, দেখেন গাছ ঠিকই আছে, খালি ঘাসগুলো মারা গেছে। দেখেন শুধু শুধু ঘাস মারা গেছে, তাছাড়া জমির গাছগুলো কিন্তু একদম তরতাজাই আছে। আর এই ভিয়ে দেখেন মনে হচ্ছে একদম গাছ শুদ্ধ মারা গেছে, যার কারণে মানে ওষুধের ভুলের কারণে। দেখি ওষুধটা কই, মানে ওষুধ অর্থাৎ দিছে জঙ্গল মারা ওষুধ, যার কারণে ঘাস শুদ্ধ মারা গেছে।
আমি এই কালারের ওষুধ তো হয় না ভাই।
এই যে এই ওষুধ, আসলে এটা জঙ্গল মারারই ওষুধ, এটা তোমার ওই যে ভুট্টার ভেঙে দেওয়ার জন্য না এটা।
এই দেখো ঘাস মারা ফেলে দাও।
ওই যে
ওই আমি আগে ওষুধ দেই নাই, আমি নতুন দিছি।
এই যে দেখেন এই ওষুধ দেওয়ার কারণে ঘাস তো মারা গেছে গেছেই, তার সাথে গাছও মারা গেছে, শুধুমাত্র এই ওষুধের ভুলের কারণে। এতগুলা 30% জমি, পুরো জমি একদম ভুট্টার গাছ মরে গিয়ে কৃষকের মাথা হাত দিয়েছে। এই ওষুধটা জমিওয়ালা মাথা হাত দিয়ে বসে আছে। আসলে জমিওয়ালা কি দেখেন, দেখেন জমিওয়ালা একদম কান্নাকাটি অবস্থা, এতখানি জমি নষ্ট হয়ে গেছে এই শুধুমাত্র এই ওষুধের কারণে। আসলে এখন দোকানদারের ভুল না জমিওয়ালার ভুল সেটা এখন বলা মুশকিল।
ভুট্টা কিন্তু অনেক সুন্দর ভুট্টা হয়েছিল। এই ভুটার চাইতে, এই ভুটাগুলোর চাইতে এই ভুটাগুলো অনেক সুন্দর, মানে অনেক বড় বড় হয়ে গেছিল। মানে সব শেষ, একদম গাছ মরে গেছে, একদম মনে হয় কালকের মধ্যে একদম মাটির সাথে মিশে যাবে। দেখেন এই 30% জমিতে আপনার সর্বমোট খরচা হয়েছে এ যাবতে, মানে গাছ এত বড় হওয়ার পর্যন্ত সর্বমোট 5 থেকে 7 হাজার টাকার খরচ হয়ে গেছে। আর এই সময়টাই আসা আসলে গাছগুলো সব মারা গেল। কৃষকের মনের অবস্থাও অনেক খারাপ, যে এতখানি জমি, 30% জমি একদম পুড়ে, মানে ওষুধের কারণে একদম পুড়ে ছাই হয়ে গেছে, একদম দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে একদম। আর ওই জমিতে সেটা তো দেখালাম আপনাদের। আমার এই যে ভুট্টার ক্ষেতের একদম পাশের জমিটাই আমাকেও দিতে বলছিল, আমি বললাম যে না থাক আমি পরে দেব, আমি দেই নাই। ওই ওষুধই আমাকে দিতে বলছিল, যার কারণে আমি দেই নাই, যে আমি ভাবলাম যে আমি পরে দেব। দেখেন আল্লাহর রহমতে আমার ভুট্টার গাছ বেঁচে গেছে, আর সমস্যা নাই, আমি দেই নাই, যার কারণে ভুট্টার গাছগুলা অনেক সুন্দর আছে এখন আমারগুলা। এই যে আর ওইটা দেখেন, দুটা জমির ডিফারেন্স দেখেন, ওটা কালো হয়ে গেছে আর এটা আমার সবুজই আছে। মাশাআল্লাহ আমার জমি অনেক সুন্দর আছে। আমার কলা গাছ ঝড়ে পড়ে গেছে, এই কলা গাছগুলা হেলে গেছে, ওই যে ওটা হেলে গেছে। ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।